উৎপাদন হয়, কিন্তু ভালো মানুষ উৎপাদন হয় না। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভালো মানুষ চাষাবাদের জন্য কি করার প্রয়োজন আমাদেরকে এখনই ভাবতে হবে।
কত কষ্ট করে
বাংলাদেশ এমন একটা দেশ, সুজলা সুফলা, সবকিছুই ফলে।
শান্তি আছে।
একটা সময় বড় লোকে ভাত খাইছে আর গরিবে খাইছে আটা, ঠিক আছে?
মানে বড় লোক
এখন বড় লোকে খায় আটা আর গরিবে খায় ভাত। দুনিয়া গেছে উল্টে, দুনিয়া গেছে পাল্টে। বড় লোকে এক সময় ভাত খেত, তারা খায় আটা, আর গরিবে ভাত না পেয়ে খেত আটা, তারা খায় এখন ভাত।
তোবা।
আমরা যে পরিমাণ দুধ খাইছি, বর্তমান সমাজের ছেলেপেলেরা ততটুকু পানিও খায় না।
বিশ টাকা লিটার, আর অনেক দুধের দাম একশো টাকা লিটার।
আমরা যাদেরকে সেলিব্রিটি মনে করি, আসলে তারা কি সেলিব্রিটি? তাদের দ্বারা সমাজের কি উপকার হচ্ছে? সেলিব্রিটির নামে নিজেদের কর্মকাণ্ড দিয়ে সমাজকে বিকৃত করছে, তাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি। তাদেরকে সেলিব্রিটি মনে করার কোনো কারণই নাই। তাদের সমাজের প্রতি কোনো ইম্প্যাক্ট নাই। তাদের কাছ থেকে সমাজ ভালো কোনো কিছু শিখছে বলে আমি মনে করি না। বর্তমান সমাজের যারা সেলিব্রিটি, তাদের কাছ থেকে শেখার মতো কোনো কিছুই নাই। অহেতুক যাকে তাকে সেলিব্রিটি বানিয়ে, সিদ্দিক চোরা যদি সেলিব্রিটি হয়, তাহলে প্রতিটি ঘরে ঘরে সেলিব্রিটি হবে যাদের কাছ থেকে শেখার কোনো কিছু নাই। কি ভাবছো, হিসাব দিতে হবে না? হিসাব কিন্তু ঠিকই দিতে হবে, পই পই করে হিসাব দিতে হবে। জাস্ট একটু সময়ের অপেক্ষা। নিজেকে এমন প্রতিষ্ঠিত করো যেন তার আফসোস হয়, ইস যদি এখনো পাশে থাকতাম। কারো ক্ষতি করে নিজের ভালো আশা করা যায় না। নিজের ভালো যদি চান, অন্যের উপকার করুন, তাহলে দেখবেন আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে। জীবনে বিনোদনের পিছনে যতটুকু সময় দিলাম, এতটুকু সময় যদি নিজের প্রতিও দিতাম, তাহলে হয়তো আজকে এত অধপতন হতো না।
যারা ভাবছো সাফল্য খুব দ্রুতই চলে আসবে, তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। কারণ সাফল্য এত দ্রুত আসে না, সাফল্য অর্জন করে নিতে হয়। তুমি ধার্মিক আমি বিশ্বাস করি না, কারণ তোমার মনে তিল পরিমাণ হলেও অহংকার আছে। বাংলার মাটিতে সবকিছু উৎপাদন হয়, কিন্তু ভালো মানুষ উৎপাদন হয় না। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভালো মানুষ চাষাবাদের জন্য কি করার প্রয়োজন আমাদেরকে এখনই ভাবতে হবে।
কত কষ্ট করে
বাংলাদেশ এমন একটা দেশ, সুজলা সুফলা, সবকিছুই ফলে।
আনতে আছে ভাই।
একটা সময় বড় লোকে ভাত খাইছে আর গরিবে খাইছে আটা, ঠিক আছে?
মানে বড় লোক
এখন বড় লোকে খায় আটা আর গরিবে খায় ভাত। দুনিয়া গেছে উল্টে, দুনিয়া গেছে পাল্টে। বড় লোকে এক সময় ভাত খেত, তারা খায় আটা, আর গরিবে ভাত না পেয়ে খেত আটা, তারা খায় এখন ভাত। আমরা যে পরিমাণ দুধ খাইছি, বর্তমান সমাজের ছেলেপেলেরা ততটুকু পানিও খায় না।
বিশ টাকা লিটার, আর অনেক দুধের দাম একশো টাকা লিটার।
আমরা যাদেরকে সেলিব্রিটি মনে করি, আসলে তারা কি সেলিব্রিটি? তাদের দ্বারা সমাজের কি উপকার হচ্ছে? সেলিব্রিটির নামে নিজেদের কর্মকাণ্ড দিয়ে সমাজকে বিকৃত করছে, তাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি। তাদেরকে সেলিব্রিটি মনে করার কোনো কারণই নাই। তাদের সমাজের প্রতি কোনো ইম্প্যাক্ট নাই। তাদের কাছ থেকে সমাজ ভালো কোনো কিছু শিখছে বলে আমি মনে করি না। বর্তমান সমাজের যারা সেলিব্রিটি, তাদের কাছ থেকে শেখার মতো কোনো কিছুই নাই। অহেতুক যাকে তাকে সেলিব্রিটি বানিয়ে, সিদ্দিক চোরা যদি সেলিব্রিটি হয়, তাহলে প্রতিটি ঘরে ঘরে সেলিব্রিটি হবে যাদের কাছ থেকে শেখার কোনো কিছু নাই। কি ভাবছো, হিসাব দিতে হবে না? হিসাব কিন্তু ঠিকই দিতে হবে, পই পই করে হিসাব দিতে হবে। জাস্ট একটু সময়ের অপেক্ষা। নিজেকে এমন প্রতিষ্ঠিত করো যেন তার আফসোস হয়, ইস যদি এখনো পাশে থাকতাম।
কারো ক্ষতি করে নিজের ভালো আশা করা যায় না। নিজের ভালো যদি চান, অন্যের উপকার করুন, তাহলে দেখবেন আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে। জীবনে বিনোদনের পিছনে যতটুকু সময় দিলাম, এতটুকু সময় যদি নিজের প্রতিও দিতাম, তাহলে হয়তো আজকে এত অধপতন হতো না। যারা ভাবছো সাফল্য খুব দ্রুতই চলে আসবে, তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। কারণ সাফল্য এত দ্রুত আসে না, সাফল্য অর্জন করে নিতে হয়। তুমি ধার্মিক আমি বিশ্বাস করি না, কারণ তোমার মনে তিল পরিমাণ হলেও অহংকার আছে। বাংলার মাটিতে সবকিছু উৎপাদন হয়, কিন্তু ভালো মানুষ উৎপাদন হয় না। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভালো মানুষ চাষাবাদের জন্য কি করার প্রয়োজন, আমাদেরকে এখনই ভাবতে হবে।